Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। আমার নতুন ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত আর অনেক ভালোবাসা। এখন ওই বাজে সকাল সাড়ে ছটা কি পৌনে সাতটার মতো হবে। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। একবারে ঘুম থেকে উঠে নাইটি চেঞ্জ করেই তারপরে বাইরে বেরোই, কারণ রান্না তো বসাতেই হবে। আর আমার সকালটা তো এখন রান্নাঘর থেকেই শুরু হচ্ছে, তাই ব্লগটাও আজকে রান্নাঘর থেকেই শুরু করলাম। এখন প্রায় প্রতিদিনই এরকমই হবে, তো যতদিন না কাজ হচ্ছে আর কি। আবার কাজ হয়ে গেলে আবার তো আমাকে কাজ আনতে হবে। তো যাই হোক, রাত্রিরের যে এঁটো বাসনগুলো ছিল সেগুলোই এখন বাইরে বার করে রেখে আসবো, একবারে মাজবো। রান্না কমপ্লিট হয়ে গেলে তারপরে একবারে মাজবো। তারপরে টিফিন কী হবে না হবে সমস্ত বাসন একবারে রেখে দিই, ওই একদম সমস্ত কাজ সেরে নিয়ে তারপরে বাসনটা মাজি। একবারে বাসন মাজলে একটু তাড়াতাড়িও হয় কাজের। আর এখন এই যে ভাত বসাবো, আর খুব ঠান্ডাও পড়েছে, আর সকালে উঠতে তো খুবই কষ্ট হয়। সকালের দিকটাই একটু বেশি ঠান্ডা থাকে, বেলার দিকে অতটাও ঠান্ডা থাকে না। আর আজকে থেকে একটু মেঘলা মেঘলা ওয়েদার হচ্ছে, তো খবরে নাকি বলছিল বৃষ্টি হবে, তো জানি না কি হবে। বৃষ্টি হলে আবার হয়তো একবার ঠান্ডা পড়বে, কারণ ঠান্ডাটা একদমই কমে গেছে। বেলার দিকে তো ঠান্ডাই লাগছে না, সকালেই যে যখন ঘুম থেকে উঠি তখনই একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, তারপর আর ঠান্ডা লাগে না। তো এই যে মুসুর ডালটা শেষ হয়ে গেছিলো, তো আমি কাজ চালানোর মতো রাত্রিরে এনে রেখেছিলাম। তো একদিন আর কি, একদিন আগে শেষ হয়েছিল, তো কালকে রান্না করেছিলাম, রাত্রিরে এনেছিলাম, কালকে রান্না করেছিলাম। আর আজকে আর কি আমার হাজব্যান্ড, আজকে না কালকে সন্ধেবেলা আর কি আমার হাজব্যান্ড এনে দিয়েছে। তাই আগের ডাল আর আমি যেটা এনেছিলাম সামনের দোকান থেকে সেই ডাল একসঙ্গে মিশিয়ে রেখে দিলাম। আর এখন এই যে চাল ধুয়ে ভাত বসিয়ে দিলাম, আর ভাতের মধ্যে ওই যে দেখতে পেলে ডাল ঢাললাম, তো ডাল একটু রান্না করব। এখন তো কদিন ডাল প্রায়ই হচ্ছে, এই কদিন তিন দিন চার দিন হয়ে গেল প্রায় ডাল হচ্ছে। তো এখন এই গরম জলটা খেয়ে নেবার, খুব গরম, একটু ঠান্ডা হোক ততক্ষণ আমি একটু রান্না এগিয়ে নিই, তারপরে একটু ঠান্ডা হয়ে গেলে জলটা খাবো। তো এখন এই যে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরমও হয়ে গেছে। আর এর মধ্যে কি আছে বলো তো, পেঁয়াজ কলি আছে, আলু আছে, আর হচ্ছে তিনটের মতো শিম ছিল। তো অল্প অল্প সমস্ত সবজিগুলোই অল্প অল্প ছিল, তো অল্প সবজি দিয়ে আর কি তরকারি করব, তাই জন্য ভাবলাম এইগুলো একটু ভাজা করে নিই। এমনিতেও আমার আলু ভাজা খেতে খুব ভালো লাগে, আর এরকম সব রকম মিশিয়ে ভাজলেই তবে খেতে ভালো লাগে। আর তার মধ্যে নামানোর সময় একটু পোস্ত ছড়িয়ে দিলাম, তা যাতে আর কি ভাজাটা আর একটু টেস্টি হয়, তাই জন্য একটু পোস্ত ছড়িয়ে দিলাম।
বৃহস্পতিবার কাজের চাপটা একটু বেশিই থাকে, কারণ পুজোর একটা ব্যাপার থাকে, বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো, তাই আজকে কাজের চাপটাও একটু বেশি আছে। আর সমস্ত সবজি তো আমি আগের দিন রাত্রিরে সব কেটে কুটে রেখে দিই, যাতে সকালে উঠে তাড়াতাড়ি রান্নাটা বসাতে পারি আর কাজকর্ম একটু তাড়াতাড়ি আগাতে পারি। তো এইভাবেই কিন্তু বুদ্ধি করে কাজ করলে সংসারের কাজগুলো তাড়াতাড়ি এগিয়ে যায়। তো তোমরাও একদিন এরকম রাত্রিরে সবজি কেটে রেখে দিয়ে পরের দিন রান্না করবে, রান্নাটাও করতে ভালো লাগে, রান্নার মধ্যে একটা এনার্জিও থাকে। আর যেদিন এরকম সমস্ত সবজি না কেটে রান্না বসা মানে বসাতে যাই, যেদিনকে রান্না সেদিনকেই কেটে, তো সেদিনটা আমার একদম ভালো লাগে না, অনেকটা কাজে লেটও হয়, ভালোও লাগে না, বিরক্ত লাগে। কিন্তু এরকম কেটে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখলাম আর পরের দিন সকালে উঠে এরকম রান্না করতে আমার বেশ ভালো লাগে, কাজের মধ্যে এনার্জিও থাকে। তো এই যে ফ্রিজের মধ্যে দুটো আটা মাখা ছিল, তো ওই দুটো আটা মাখা দিয়ে এখন রুটি বানিয়ে নেব, মেয়েকে একটা দেবো আর আমি একটা খাবো। তো মেয়ে তো দুটো খেতে পারবে না, আমার হাজব্যান্ড আজকে কিছু ঘর থেকে খেয়ে যায় না, হয়তো রাস্তায় কিছু খেয়ে নেবে। তো ওই ইদানিং আর ছাতু খাচ্ছে না, ছাতুর প্যাকেট আনা আছে কিন্তু একদমই ছাতু খাচ্ছে না। এখন হালকা পাতলা একটু টিফিন করছে, ওই মুড়িটা খেলে একটু পেটটা খালি খালি থাকে, আর মুড়ি তো হালকা জিনিস, ওই জন্য মুড়িটাই এখন বেশ কয়েকদিন খাচ্ছে টিফিনে। আর আমাকে বেশ কয়েকদিন ধরে বলছিল যে একটু পাস্তা বানাতে, কিন্তু বলেছিল, কিন্তু এখন জিজ্ঞাসা করলেই শুধু বলবে না খাবো না পাস্তা। একদম ভারী ভুরি জিনিস একদম খাওয়া বন্ধ হয়ে গেছে, খাচ্ছেই না বলতে গেলে, একদম হালকা পাতলা খাবার খাচ্ছে। আর চাটুটা গরম হয় না, তার মধ্যে রুটিটা দিয়ে দিয়েছি, তাই জন্য রুটিটা এরকম হয়ে গেল। তো যাই হোক, আমার রুটিটা হয়ে গেল। এখন এই যে চাপা দিয়ে রেখে দেবো, আমার সমস্ত কাজ কর্ম মিটলে তারপরে আমি টিফিন করব, কিন্তু মেয়েকে তো টিফিন দিতে হবে। তো একদিন গ্যাপ ছিল পরীক্ষার, আজকে আবার যাবে মৌখিক পরীক্ষা দিতে। তো আজকের দিনটা আর কালকের দিনটা হলে মেয়ের পরীক্ষা আর কি শেষ হবে। তো শেষ হলে আমারও আর কি চিন্তাটা দূর হবে। ওদের যতদিন পরীক্ষা হয় না, আমার মাথার মধ্যে একটা চিন্তা ঘুরপাক খায় কতক্ষণে পরীক্ষাটা শেষ হবে। তো পরীক্ষা শেষ হয়ে গেলে আর একটা চিন্তা থাকে রেজাল্ট। আর ও তো বাচ্চা, ওর অত এ থাকে না, আর আমার মেয়ে খুবই বোকা, রেজাল্টটা কী হলো না হলো ওই সব দিকে আর কোনো ধ্যান থাকে না, পাস করি আর ফেল করি। তো আমার একটু চিন্তা থাকে যে যদি না ফার্স্ট হতে পারে, যদি সেকেন্ড হয়ে যায়, এই একটা চিন্তাটা থাকে। তো মেয়ে যেভাবে পরীক্ষা দেয় ও সেকেন্ড হয় না, প্রতিবারই ও ফার্স্ট হয়, তাও একটা চিন্তা থাকে। কারণ এখন তো আর কি কী বলবো, কম্পিটিশান চলছে, কে ফার্স্ট হয় না হয় এই নিয়ে পড়া কাউকে দেয় না। আমার মেয়ে যদি একদিন স্কুল ছুটি করে, পড়া ঝট করে কেউ দিতে চায় না। তো আমি কিন্তু কেউ স্কুল ছুটি করলে আমি পড়া মানে যেদিন স্কুল ছুটি করে, স্কুল ছুটি হয়ে যাবার পরেই বাড়িতে এসে পড়া হোয়াটসঅ্যাপে মানে হোয়াটসঅ্যাপে দিয়ে দিই, কিন্তু আমার মেয়ের বেলা কেউ দেয় না। তো যাই হোক, দেয় না, আমি যেখান থেকে হোক না যেখান থেকে ঠিক জোগাড় করে নিই পড়াটা।
মেয়ের পড়া বলে কথা, আমাকে তো জোগাড় করতেই হবে। তো এখন এই যে রান্নাবান্না হয়ে গেছে, বিছানাটা এখন একটু গুছিয়ে নিচ্ছি। আর লেপটা ভাঁজ করেছিলাম ব্ল্যাঙ্কেটটা, কিন্তু ঠিক মনের মতো ভাঁজটা হয় না বলে আবার খুলে প্রথম থেকে ভাঁজ করলাম। আমার এই মন খুঁতখুঁতে একটা আছে জানো তো, কোনো জিনিস গোছাতে গেলে মানে নিখুঁতভাবে না যদি কাজটা করতে পারি সেই কাজটা আমি আবার করি। তো আমার সবসময় কাজ নিখুঁতভাবে করতেই ভালো লাগে। বিছানার চাদরটাও চেঞ্জ করব, তো এখনও মানে দুদিন পাতা থাক তারপরে চেঞ্জ করবো। আসলে শীতকাল তো বিছানাটা খুব একটা নোংরা হয় না, আর বিছানায় একদম ওটাই হয় না। সেই সন্ধ্যার পর সবাই একটু বিছানার মধ্যে বসি। হাজব্যান্ড তো সারাদিন বাড়ি থাকে না, মেয়ে স্কুলে চলে যায়, পড়তে চলে যায়। আর আমি তো আমার সংসারের কাজ শেষ হওয়া মানে হাতের কাজ আমাকে ঘষতে হবে, তাই সারাদিন বিছানাটা ব্যবহার হয় না, তাই নোংরাটাও খুব কম হয়। তো একবারে আর দু তিন দিন গেলে তারপরে একবারে কেচে দেবো। আর এই গাছটা যে ঘরের মধ্যে লাগিয়েছি খুবই অসুবিধা হচ্ছে, শুধু ভয়ে ভয়ে দরজা খুলছি আর ভয়ে ভয়ে দরজা আঁটছি, যদি গাছটার মধ্যে কিছু ক্ষতি হয়ে যায়। তো ভাবছি গাছটা বাইরের দিকটাতেই বার করে দেবো, কারণ এই ছোটো ঘরের মধ্যে খুব অসুবিধা হচ্ছে। দেখতে ভালো লাগলে কি হবে, গাছটা না কোনো দিন না কোনো দিন মানে কি বলবো দরজার মধ্যে আটকে না ছিঁড়ে যায়। তাই ভাবছি যে বাইরেটাতেই বার করে দেবো। হাজব্যান্ড প্রথমে নিয়ে আসার সময়তেই বলেছিল যে ঘরের মধ্যে রাখতে হবে না, বাইরেটাতেই রাখবে, তো বাইরেতেই রাখবো। তো এখন এই যে ঘর দালান সব পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিলাম। সবাই তো যে যার কাজে চলে গেছে, শুধু আমি এই যে ঘরের কাজগুলো নিশ্চিন্তে সারছি। সবাই চলে গেছে বলতে শুধু হাজব্যান্ডই গেছে, মেয়ে এখনও যায়নি, কারণ ওর তো টাইম হয় না। এখন ওই সাড়ে নটার মতো বাজে, ও তো যাবে সাড়ে দশটার দিক করে, তো সাড়ে নটার মতো বাজে। আমার কাজ কিন্তু এরকম সময়তেই সব কমপ্লিট হয়ে যায়, মানে সাড়ে নটা দশটা বাজে না, সমস্ত কাজ সংসারে শেষ হয়ে যায়। তোমাদের আগের দিনেও বলেছি। এভাবে সকাল সকাল উঠলেও ঘরের কাজগুলো করতেও ভালো লাগে আমার বেশ। তো এই যে ঘরটাও এখন পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিয়ে এখন এই যে মুছে দিচ্ছে। আর মেয়ে বাইরে চান করতে গেছে, আর ও তো সকালের দিকটা একটু গরম জল লাগে, আমি গরম জলে চান করি না, কিন্তু মেয়ের জন্য একটু করে দিতে হয়। ওর বেশ কিছুদিন হয়ে গেল একটু সর্দি সর্দি ভাব আছে, তাই জন্য গরম জল প্রতিদিনই ওকে করে দিই। আমি না করলেও ও নিজে করে নেয়। এখন অনেকটা ঘরের কাজকর্ম শিখে গেছে, তো আগে আগে সেটাও পারতো না, গ্যাস জ্বালতে তো পারতো না, এখন গ্যাসও জ্বালতে পারে, নিজের জলটা নিজে গরম করে নিতে পারে। আর বেশ কিছুদিন হয়ে গেল মেয়ে আমার হাতে হাতে মানে রাত্রে যখন রুটি বানাতে যাই তখন আমি ওই বেলে দিই, মেয়ে সেঁকে নেয়। এই দু তিন দিন হলো এই কাজটা আর কি শিখছে। তো ওর একটা আগ্রহ আছে যে নতুন কোনো কাজ শেখার, তো বেশ ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে বিরক্ত লাগে, কাজে অনেকটা লেট হয়ে যায়। ও যেহেতু সব কিছু আস্তে আস্তে করে, তো আমার তো লেট হয়ে যায়। তো তাও আমি চেষ্টা করি ওকে সমস্তটা এখন থেকে শেখান শেখানোর আর কি।
ঘর মোছার আগে, ঝাড়ু দেওয়ার আগে একদম খেয়াল ছিল না যে আলমারিটা একটু পরিষ্কার করব। তাই এই তো সমস্ত কাজ করে নিয়ে এখন এই যে আলমারিটা একটু পরিষ্কার করছি। দু তিন দিন ছাড়া ছাড়া এটা মুছি, রোজ আর সময় হয়ে ওঠে না, তো মাঝে সাঝে রোজ মুছি, আবার মাঝে সাঝে দু তিন দিন ছাড়া ছাড়া মুছি। তো সাদা যেহেতু আমার দুটো আলমারি সাদা, শুধু সামনের দিকগুলো কালারিং, পেছন দিকটা মানে পুরোই সাদা, তাই বেশি একটু নোংরা হয়, সাদার ওপরে ধুলো পড়লে বেশি বোঝা যায়। তো আর কাঁচগুলো তো আমার মেয়ে এত পরিমাণে দাগ করে, যত খেলা মানে ওর কাঁচের কাছ মানে আয়নার কাছে, তাই আয়নাগুলো আমাকে মানে কি বলবো প্রতিদিনই মুছলে ভালো হয়, এত দাগ করে। আর আমার মেয়ে দেখতে পাচ্ছ তো এখনও কিন্তু ও ব্রাশ নিয়ে ঘোরাঘুরি করছে, চান কিন্তু ওর হয়ে গেছে, ব্রাশ নিয়ে ঘোরাঘুরি করছে। তো ও এই করে করেই কিন্তু লেট করে সমস্ত কাজে, যে কোনো কাজ ও কী বলবো খুব আস্তে আস্তে করে, নিজের কাজটাও ও আস্তে আস্তেই করে, পারে না জানো তো আমার মতো এত তাড়াতাড়ি চটজলদি ও পারে না, তো যেটুকুটা করে সেটুকুটাই অনেক। তো আমি এই আলমারিটা পরিষ্কার করে মুছে নিয়ে আর এই যে চান করে চলে এসেছি, পুজো করে নিয়েছি। পুজো করে নিয়েছি আজকে বৃহস্পতিবার, ফুল দিয়ে ঠাকুরের আসনটা সুন্দর করে সাজিয়েও নিয়েছি। আর পুজো করে নিয়েছি, কিন্তু যে চান করেছিলাম সেই জামা কাপড়গুলো কিছু ধোয়া হয়নি, মেয়ের জামা কাপড় আমার, তো সেগুলোই এখন আর কি ধুয়ে শুকনো করতে দেবো। আর বাইরে দেখতে পাচ্ছ বেশ রোদ্দুরও বেরিয়েছে, কিন্তু মাঝে মাঝে আবার কি বলবো মেঘলা হয়ে যাচ্ছে। তো যেটুকুটা রোদ বেরিয়েছে জামা কাপড় সব শুকনো হয়ে যাবে, কারণ এখন এই তো দশটা সাড়ে নটা বাজে, তো এখন থেকে দিলে দুপুর পর্যন্ত শুকিয়ে যাবে। অনেক দিন হয়ে গেল জানো তো বন্ধুরা, কাচাকুচি থেকে একদম ছুটি নিয়ে নিয়েছি। তো বেশ কয়েকদিন ধরে এত পরিমাণে কাচাকুচি করেছি, তাই এখন একদম কাচাকুচি ছুটি নিয়ে নিয়েছি। তো কাচাকুচি করি না বলবো না, এই দু একটা হয়তো করি, কিন্তু আগে আগে যেরকম একদম দড়ি ভর্তি করে মিলতে হতো, এত কাচাকুচি থাকতো, এখন একদম নেই। তো সকালের দিকে বললাম তোমাদের যেমন মানে ঠান্ডা ঠান্ডা থাকে, বেলার দিকটা কিন্তু খুব গরম হয়, মেঘলা হয়ে আছে বলে হয়তো এরকম গরম ভাবটা আছে, বৃষ্টি হলে আবার হয়তো ঠান্ডা পড়বে। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।